সম্মানিত দর্শক মণ্ডলী, ময়নার ঘটনাকে কেন্দ্র করে আজকে ময়নার সেই হুজুর কি একটি তথ্য দিলেন যে আসলেই ময়নার চাচা এবং ময়নার মা একসাথে তাদের কোনো সম্পর্ক আছে কিনা, বা যেই একটি গুঞ্জন যে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিল যে তারা মা এবং চাচা একটা সম্পর্ক, এই সম্পর্কটা আসলেই সঠিক কিনা, আমরা ময়না যেই ওস্তাদের কাছে পড়েছেন, যে হুজুরের কাছে পড়েছেন, আমরা সেই হুজুরের মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব যে আসলে সেই হুজুর কি বলেন। যেহেতু ওই হুজুরের কাছেই ময়না লেখাপড়া করতেন, ময়নার মাও মাঝে মাঝে গিয়ে ময়নাকে সেখান থেকে নিয়ে আসতেন। আসলে সেই হুজুর কি বলতেছেন ময়নার মায়ের সম্পর্কে, যে তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, নাকি এটা আসলে গুজব, আমরা সরাসরি ময়নার সেই হুজুরের মুখ থেকে আমরা শুনে নেই। এবং যেই দুইজন ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছেন এবং তাদেরকে যে রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের গ্রেপ্তার নিয়ে এলাকাবাসী এবং এই হুজুর কি বলতেছেন আমরা সেটাও আলোচনা শুনে নেব। তো চলুন প্রথমে আমরা আগে জেনে নেই যে আসলে ময়নার হুজুর কি বলতে চাচ্ছেন।
যেমন গতকালকে আমি একটু দোয়া করেছি যে আল্লাহ তোমার ঘরের সম্মান রক্ষার্থে যত দ্রুত সম্ভব যে অপরাধী যারা করছে তাদেরকে চিহ্নিত করে না, মানে আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষার্থে জন্য আল্লাহর ঘর এটার জন্য একটা কলঙ্কিত হয়ে গেছে যে মসজিদ আজকাল নিরাপদ নয়।
আচ্ছা হুজুর, আরেকটা কথা, আপনারা হচ্ছেন সমাজের, আপনাদেরকে মাথা বলা হয়, আইডল, আপনারা আদর্শ।
জি।
এই ভিডিও শত শত যেগুলো নিয়ে আপনি মানুষ
তো ধর্মীয় যে একটা শিক্ষা আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদেরকে রেখে গেছেন, ওই আদর্শ থেকে আমরা বিচ্ছুত হয়ে গেছি, দূরে চলে গেছি। এই জন্য আমাদের মধ্যে এই কাজগুলো বেশি ঘটছে। কারণ মানুষের প্রতি কোনো দয়া নেই, মায়া নেই। অথচ আল্লাহ নবীর আদর্শ ছিল শুধু মানুষ মানুষকে নয়, সমস্ত সৃষ্টিজীব একে অপরের সাথে সহানুভূতিশীল দেখাবে, কিন্তু সেই জিনিসটা আমাদের থেকে চলে গেছে। যে যতদিন পর্যন্ত আমরা আল্লাহ নবীর আদর্শের উপর আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত মনে হয় না এরকম শান্তি আসবে।
আর আমার কাছে কি মনে হয় হুজুর জানেন,
যেখানে হুজুর যে কথাটা বলেছেন যে যতদিন পর্যন্ত আমাদের দেশে ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়গতভাবে যখন রাষ্ট্রীয় জীবনের ভিতরে যখন কোরআনের আদর্শ না থাকবে, রাসূলের আদর্শ না থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দেশে এই শান্তির আশা করা যায় না। এই সুন্দর একটি কথা বলেছেন।
আমি ছোট করে করবো হতে পারে, কারণ ধর্মীয় অনুশাসন স্মার্টফোন।
জি, সেটা একটা সেট আছে, মোবাইল আছে, হ্যাঁ স্মার্টফোন, এগুলোর মধ্যে ছোট ছোট বাচ্চারা সবাই অনেক কিছু দেখে, দেখাতে এগুলোতে তাদের মধ্যে একটা সাহসও কাজ করে এবং অনেক কিছু শিখেও ফেলে যে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও একটা বড় একটা সমস্যার বিষয়।
তবে এটা তো আপনার কাছে রহস্য, এই যে আজকে 8 দিন হয়ে গেল, মনে করেন কিভাবে তার লাশটা দোতলায় গেল, কে নিয়ে গেল, তার ফিঙ্গারপ্রিন্ট এবং এখনো পাওয়া গেল না, এটা আপনার কাছে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে। এটা একটা মানে জটলা বেড়ে গেছে। একদিকে যদি মনে হয় যে মসজিদে কাজটা হয়েছে, তাহলে আবার মনে হয় মসজিদে এরকম কাজ হবে, আপনার মনে রক্ত দেখে আসছেন।
হ্যাঁ, আমি দেখেছি, রক্ত এখনো আছে।
আমরাও আছে। যখন 7টা 7:15 দিকে আমি রক্ত দেখছি, তো রক্ত দেখে মনে হয় না যে মসজিদে হয়েছে, হয়তো অল্প রক্ত থাকে।
আচ্ছা
দর্শক মণ্ডলী, এখানে হুজুর যে কথাটা বলল যে ময়নার যে ঘটনা মসজিদে তাকে পাওয়া গিয়েছে, সেই ব্লাড রক্ত দেখে মনে হচ্ছে না যে এখানে মসজিদে ঘটনাটা ঘটেছে, এই কথা কিন্তু হুজুর বলতেছে। তাহলে এখানে এই কথাই বোঝা যাচ্ছে যে এই পরিস্থিতি দেখে মনে হয় নাই যে মসজিদে এই ঘটনাটা ঘটেছে। ওনার কথা হচ্ছে মনে হচ্ছে অন্য কোথাও করে মসজিদে এনে রাখা হয়েছে। এই কথা কিন্তু উনি বোঝাতে যাচ্ছেন যে ওখানে মসজিদে রক্ত দেখে মনে হচ্ছে না যে এখানে ঘটনাটা ঘটেছে। তাহলে ঘটনাটা ঘটালো কারা, আমরা একটু শুনে নিই।
আচ্ছা আচ্ছা,
এক আবার রক্ত দেখা যায় এক সাইডে একটু কালো আর এক সাইডে একদম কাঁচা রক্ত দেখা যায়। এটা দেখে মনে হয় যে বাহির থেকে করে নিয়ে আসছে। আবার এটাও চিন্তা আছে বাহির থেকে করে লাশটা কিভাবে
এখানে কিন্তু একটা কথা বললো যে এটা দেখে মনে হয় যে ময়নাকে বাইরে ঘটনা ঘটিয়ে ভিতরে নিয়ে এসেছে, কারণ কিছু রক্ত কালো হয়ে গিয়েছে, আবার কিছু তাজা, এরকম দেখে একটু অনুভব হচ্ছে। তাহলে ঘটনাটা ঘটালো কোনে? আবার পরে আরেকটা কি বলছেন সেটা শুনে নিই।
নিয়ে আসলো বা যে নিয়ে আসলো তার পায়ের ছাপ, হাতের এগুলো কি এখনো আইন শৃঙ্খলা বাহিনী কেন পেলো না, বা ময়না তদন্তে কি আছে সেটা তো আমরা জানছি না।
কেউ দেখবে না, চাপ নাই যে পেরো না, এটা পাওয়া যাচ্ছে না।
বা
মানে এটা এখন পুরো একটা ধূম্রজালের মতন হয়ে গেছে। মানে এটা
আর ও তো একেবারে ইয়া ছিল না, কিছুটা ওজন তো ছিল একটা এরকম, মারা যাওয়ার পরে মানুষ শরীর ছেড়ে দেয়, তাহলে তাকে এই যে যেভাবে নিয়ে যাক, এখন যে নিয়ে গেছে সে বলতে পারবে, এখান থেকে এত নিয়ে যায় দোতলাতে তুললো, কেউ দেখলো না,
হ্যাঁ ওটা হালকা ছিল, ছেড়ে দেয় যে নিয়ে গেছে না, জি হ্যাঁ। এটা হয়তো এটা সবচেয়ে বড় জিনিস। চতুর্পাশে বাসা বাড়ি, জানালা খোলা এবং চার রাস্তার মোড়ে মসজিদ, যে কোনো এক বাসা থেকে কেউ দেখতে পারে, এতটুকু তো অবশ্যই ভয়ে কাজ করা দরকার কথা ছিল।
এটা তো একটা রাস্তার পাশে মনে হয়। আরেকটা কথা বলবো, মসজিদের দোতলা কি খোলা থাকতো নাকি তালা মারা থাকতো?
জি এমনি মসজিদ ওই দিন দুপুর থেকে খোলা ছিল।
খোলা ছিল।
হ্যাঁ, এমনি প্রায় সময় আসরের পরে থেকে মাগরিব পর্যন্ত তালা লক হয় না, আবার মাগরিব থেকে এশা পর্যন্ত লক হয় না।
আচ্ছা
ওই সময়
কারণ আসর থেকে মাগরিব পর্যন্ত সাধারণত মসজিদে মক্তব পড়ানো হয়, গ্রাম্য মক্তব আপনারা সকলে অনেকে জানেন। এই মক্তবের কারণে দেখা যায় আসর থেকে মাগরিব পর্যন্ত মসজিদটা স্বাভাবিকভাবে খোলা থাকে। তো সেই খোলা ছিল সেই সময়। ওই দিন হুজুর বলতেছেন সাধারণত ওই দিন মসজিদ তালা থাকে, কিন্তু ওই দিন খোলা ছিল, ওই দিন মসজিদটা লাগানো ছিল না।
মসজিদ সব রুমে থাকেন, আর জোহরের পরে প্রায় সময় খোলা থাকে।
আচ্ছা, তো খাদেম বা কেউ থাকে না মানে?
এমনি ওনারা যেহেতু থাকে মসজিদে, ওনারা তো ওনাদের রুমে থাকেন। আর মসজিদের জোহরের পরে প্রায় সময় দেখা যায় একজন না একজন নামাজ পড়তেছে বা কেউ শুয়ে আছে, এরকম ভাবে কিছু থাকে। এখানে আমাদের একটা ত্রুটি হয়ে গেছে, দুই পাশে গেট লাগানো থাকা সত্ত্বেও কেন তারা লক করে না, এটা হলো একটু
হ্যাঁ, এটা একটা পয়েন্ট। আর
হ্যাঁ,
সমস্যাটা হয়ে গেছে।
সিসি ক্যামেরা
যে
এটা সুন্দর একটা কথা বলছেন হুজুর, যে মসজিদে যেহেতু গেট আছে, এখনকার পরিস্থিতি তো ভালো না, কে কাকে কখন জালের ভিতর ফালাইলে তো বলা যায় না। যেহেতু মসজিদের গেট আছে, তাহলে গেটটা তালা দিল না কেন? এখানে ইমাম এবং মুয়াজ্জিন, ইমামের তো আসলে দায়িত্ব না, দায়িত্ব হলো মুয়াজ্জিন এবং খাদেমের। তো মসজিদে তারা তালাটা দিল না কেন? যদি তালাটা দিত তাহলে এই ঘটনা কিন্তু ঘটতো না। হয়তো মসজিদে তালাটা হয় নাই, যার কারণে ওই সুযোগে সদ্ব্যবহার করেছে তারা, আর এই সুযোগে ইমাম মুয়াজ্জিনকে সন্দেহভাজন হিসেবে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গেছে, এটা কিন্তু আমরা জানি।
নেই না?
না, মসজিদে সিসি ক্যামেরা নেই।
হ্যাঁ, এটা
এটা
আরেকটি হলো যদি মসজিদে সিসি ক্যামেরা থাকতো তাহলে একটা বিষয় ছিল, কে কি করেছে না করেছে সেটা কিন্তু জানা যেত, কিন্তু মসজিদে সিসি ক্যামেরা না থাকার কারণে মূল আসামিকে শনাক্ত করা যাচ্ছে না এখনো, যে আসলে এই ঘটনাটা ঘটাইতে পারে কে।
উচিত এখন যেহেতু একটা ঘটনা ঘটে গেছে,
এখন তো লাগাবে, শুধু এখানে না, সব মসজিদে লাগাবে।
আপনাদের মাদ্রাসা সিসি ক্যামেরা আছে, হুজুর এটাও খেয়াল রাখবেন।
আমাদের মাদ্রাসা, আমরাও মাদ্রাসায় লাগাবো, আলোচনা চলতেছে,
হ্যাঁ, যেহেতু দেখেন হয়তো ঠিক আছে এখানে খরচের ব্যাপার আছে যেহেতু, বা সহজ আপনার বাড়ি কোথায় বাবা হিসাবে আপনার মেয়ের কেমন আপনার অনুভূতি?
ধরা পড়ে যাবে। এটা আমার বাড়ি, মানে এটা তো বলার ভাষা রাখে না যে কতটুকু ব্যথিত হতাম বাকি সে আমার ছাত্রী হিসাবে যে আমার মেয়ে নয় এই জন্য যে আমি ব্যথিত নয় বিষয়টা এরকম। আমারও মনে কষ্ট, পার্শ্ববর্তী হিসাবে, চাচাতো ভাইয়ের মেয়ে হিসাবে এবং স্টুডেন্ট হিসাবে, ছাত্রী হিসাবে আমার অনেক কষ্ট মনে।
আরেকটা জিনিস, কালকে যখন ময়না বাড়িতে গিয়েছিলাম, ময়নার মায়ের সাথে তো কথা বলতে পারলাম না, ওনার মানসিক অবস্থা ভালো নেই, খুবের সাথে কথা বললাম।
জি
তাদের আরেকটা কষ্ট হচ্ছে যে এখনো তো মেয়ের খুনি শনাক্ত করতে পারলো না, তার উপরে ময়নার মাকে বলতেছে পরকীয়া, এটা বলে আরো তাদেরকে যে একটা কষ্ট দেওয়া, এই যে বিভিন্ন মিডিয়ায়
পারলো না জি। আর হ্যাঁ মানে
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আসুন আমরা ময়নার এই হুজুরের থেকে শুনবো যে ময়নার মা এবং চাচাকে নিয়ে যেই মানে একটা গুঞ্জন ছড়াইছিল যে তার মায়ের সাথে তার চাচার প্রেমের সম্পর্ক আছে, এই সম্পর্কের কারণে ময়নাকে বিদায় হতে হলো, আসলে এটা কতটুকু সত্য আমরা এই হুজুরের মুখ থেকে এখন শুনে নিই।
সত্য না জেনে যে খারাপ বা মন যা চাইলো তাই প্রচার করলো, এটা নিয়ে কি বলবেন?
এটাই আমি আপনাকে যে বললাম যে আল্লাহ রাসূলের আদর্শের উপরে নয়, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। অর্থাৎ এর সারমর্ম হলো, হে ঈমানদারগণ, তোমাদের কাছে যখন কোনো ফাসিক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে তখন এই সংবাদটা তোমরা প্রচার করো, অর্থাৎ যাচাই করে এটা কতটুকু সত্য না মিথ্যা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যখন কোনো কিছু শুনে সেটা অন্যের কাছে বর্ণনা করে, যাচাই করে।
এটা ঠিক
এবং একজন সতী নারীকে যদি যেহেতু জানে না, মানে না জেনে একটা কথা বলাও তো আপনার,
এখানে জি এটা ইসলাম এলাও করে না, কোরআন
ঠিক না,
এবং আপনাদের আরেকটা কথা দুঃখজনক, কয়েকজন হুজুর এটা নিয়ে ওয়াজই করছে যে ময়নার মায়ের পরকীয়ার কারণে এগুলো ভাইরাল আছে, আপনি দেখতে পারেন।
হাদিসের ভাষ্য অনুযায়ী। হ্যাঁ আমি দেখছি, ভিডিওতে দেখছি, আমি প্রথম কিছু মানুষের লেখা দেখছি, কিছু মানুষের আবার মানে বয়স শুনছি, অনেকে আবার এটাকে মিথ্যা বলছেন, আবার ওনার যারা মিথ্যা বলছেন তাদেরকে আবার অন্যরা আবার ফাঁসাইতেছেন যে না এটা সত্য।
এইটাকে আপনি একদম শিওর না হয়ে কিভাবে?
এটা আমার কাছে খুব অবাক লাগে যে তারা যাচাই না করে হুজুররা যে এই কাজটা করেন, এরকম বলতে হবে যে উনি হুজুর হতে পারে, কিন্তু আল্লাহ যদি হুজুর হয়ে থাকেন সত্যিকার, তো কোরআনের মধ্যে আল্লাহর আয়াত উনি জানেন না, তাহলে হাদিস রাসূলেরটা জানেন না, তাহলে সে হুজুর না।
এবং সবসময় হুজুর যে এখানে ওয়াজ করতেছে আপনার ওইটা টাইটেল দিয়ে
লেবাসদারি হুজুর হতে পারে, বাকি যদি সত্যিকার হুজুর হয় তাহলে সে কখনো কোনো জিনিস যাচাই না করে তথ্য প্রচার করবে না।
প্রচার করবে না। এবং এটা তো মিডিয়াটা হচ্ছে মানুষের কাছে যাচ্ছে, হাজার হাজার লোকের কাছে, তাদের বুঝে শুনে কথা।
এটাই হলো হাজার হাজার মানুষ দেখবে।
দর্শক মণ্ডলী, এখানে ময়নার হুজুর যে কথাটা বললেন ময়নার মা এবং চাচা সম্পর্কে, প্রথমে যখন ফেসবুকে পোস্টটা ভাইরাল হয় তার মা এবং চাচার সম্পর্ক নিয়ে, তখন কিন্তু মোটামুটি সবাই লেখালেখি করেছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড হয়েছে, ভাইরাল হয়ে গেছে অনেক ভিডিও। তো আমি একটা ভিডিও যখন আপলোড করলাম, আমি দেখলাম যে আসলে এই ঘটনাটা কতটুকু সত্য। যখন ময়নার বাবা লাইভে এসে বিষয়টা ক্লিয়ার করলেন যে আসলে আপনারা আমাকে আর মাইরেন না, আমার স্ত্রীকে আমি বিশ্বাস করি, আমার চাচাতো ভাই এ ধরনের কাজ করতে পারে না। এই কথা বলার পরে আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে আসলে আপনারা যারা গুজব ছড়াচ্ছেন বা ওই কথাতে কান দিচ্ছেন, আপনারা কান দিয়েন না। ময়নার বাবা কিন্তু এটা নিষেধ করেছে এবং তিনি বলেছেন যে আমার জানা মতে আমার স্ত্রী এনারা এই ঘটনা ঘটাতে পারে নাই। তো আমি যখন এই কথা বললাম, অনেক ভাই, আমার প্রিয় ভাইরা অনেকে কমেন্ট করছেন যে আমি নাকি ময়নার চাচাকে বাঁচানোর জন্য টাকা খাচ্ছি। এটা কি একটা কথা হলো? এখানে ময়নার বাবা বলেছে যে আপনারা না জেনে গুজব ছড়ায়েন না, কারণ এখন এমনি আমি শোকাহত, আর ময়নার মার প্রতি আমার একটা আস্থা বিশ্বাস আছে যে আমার স্ত্রী এ ধরনের কাজ করতে পারে না। এখন এটা কথা কিন্তু ময়নার বাবাই বলেছে, এখানে কিন্তু আমার কথা নয়। আমি শুধু ময়নার বাবার কথাটা আপনাদেরকে প্রচার করিয়েছিলাম যে শুধু শুধু একজন মানুষকে এভাবে কষ্ট দিয়ে তো লাভ নেই, কারণ তার এমনি সন্তান চলে গেছে। একটা বাবার সন্তান চলে গেলে কেমন যে লাগে এটা সে বাবাই বোঝে। তো আমি এটা বলেছি আপনারা কেউ এই ঘটনা গুজব ছড়াবেন না। প্রশাসন নিয়ে গিয়েছে, প্রশাসন তদন্ত করার পরে যদি দেখে যে না সত্যটা আসলে যদি তার মায়ের সাথে চাচার সম্পর্ক থেকে থাকে, তখন তো সেটা আপনারা জানতেই পারবেন। কিন্তু এখন না জানা পর্যন্ত তো আসলে এভাবে মানে গুজব ছড়ানো ঠিক হবে না। একথা বলাতেই অনেকে বলেছেন যে আমি নাকি ময়না চাচার থেকে টাকা খেয়েছি। ভাই আসলে টাকা খাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ যেটা সত্য সেটা বলতে হবে আমাকে। এখানে তো ময়নার চাচা তার মায়ের সাথে কোনোভাবেই এখানে ধরা পড়ে নাই, ধরা পড়লে না বিষয়টাই, আপনি কিভাবে দোষ দিচ্ছেন তাদেরকে? এখনো তো প্রমাণ হয় নাই, প্রমাণ হলে দোষ দিলে এক কথা ছিল। এই জন্য আপনারা কেউ গুজবে কান ছড়াবেন না। আমরা চাই যে ময়নার সঠিক তদন্তটা হোক, আসল আসামি, অরিজিনাল আসামি, যে প্রকৃতপক্ষে আসামি সেই ধরা খাক এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমরা চাই।